آله الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الحكم إلا لله صدق الله العلي العظيم ذو الشرك ولي الله وصلي على الله عليه وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোগী সংগঠন ইসলামের শ্রমিক আন্দোলন প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এই প্রতিকূল আবহাওয়ার মধ্যেও আপনাদের আজকে ঐতিহাসিক সরার উদ্যানে যে সম্মেলনের চিত্র দেখিয়েছেন এতে আমাদের মনে আরও শক্তি আল্লাহ মুহম্মদে ইসলাম বাস্তবায়নের বেড়ে গেছে আর আমি সন্দেহান ছিলাম যে এই বৃষ্টি এত কঠিন আকারে আলহামদুলিল্লাহ বর্ষণ হচ্ছিল এর মধ্যে এত সুন্দর আপনারা যে প্রোগ্রাম বাস্তবায়নের চিত্র দেখিয়েছেন আমি বিশেষ করে শ্রমিক আন্দোলনে কেন্দ্রীয় দায়িত্বশীল যারা রয়েছেন এবং আপনারা যারা এসেছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি কথা বেশি লাম্বালায় গুরুত্বপূর্ণ আলোচনা হয়ে গেছে যেহেতু যেহেতু আমাদের বিবেদীয় মিছিলের আগে কর্মসূচি দেওয়া আছে আমাদের আজকে যে দাবি আদায়ের লক্ষ্যে মিছিল হবে তবে আমি যে তেলাওয়াত করেছি আয়াতের ভিতরে আল্লাহ রাবুল আলম বলেছেন এক কথায় সৃষ্টি যা আইন হবে তা আসলে আমরা শ্রমিক আমাদের দাবিগুলো বাস্তবায়নে আমরাই তেপ্পান্ন বছর চুয়ান্ন বছর চলছে বাংলাদেশ আমরা দেখেছি আসলে বাস্তবে শ্রমিকদের দাবি বাস্তবায়নের পরিবর্তে শ্রমিকদের বিভিন্ন সময় সাতক্ষন বেশি মহলগুলো তারা ক্ষমতায় যাওয়া সিঁড়ি হিসেবে ব্যবহার করে আজকে তারা আঙ্গুল ফুলে আজকে বট গাছ হয়েছে তাল গাছ হয়েছে বিদেশে বেগম পাড়া তৈরি করেছে হাজার হাজার কটি হয়ে বাংলাদেশ থেকে পাচার করে বাংলাদেশকে তারা অপমানিত করেছে একমাত্রই এই সমস্ত দাবি করুন বাস্তবায়নের দিকে তার নাম হলো ইসলাম পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ যে হয়েছে আজকে বাংলাদেশের আনাচে কেনাছে আমার রিক্সাওয়ালা ভাইরা আমার শ্রমিক ভাইরা সর্বক্ষেত্রে যখন আমরা আলোচনা করি সবাইয়ের মুখে একটাই সুযোগ চলে আছে আমরা অম্লিকের শাসন দেখেছি বিএনপি শাসন দেখেছি জাতীয় পার্টির শাসন দেখেছি কে ইসলামে শাসন দেখায় আজকে 24 এর পরে ইসলামিক শাসন বাংলার জমিনে করে প্রতিষ্ঠিত করব সর্বজাতির পতাকা সর্বইসলামের পতাকা এখন কথা হলো পরিবেশ তো তৈরি হয়েছে কি তৈরি হয়েছে এখন এই পরিবেশ কাজে লাগাতে হলে আমি বলবো আজকে বাংলাদেশের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলগুলো তাদের আদর্শ বাস্তবায়নের জন্য আজকে দেখেন রাত্রাই দিন নাই অর্থকে অর্থ মনে করছে না সর্বত্র তারা এমন ভাবে সারা দেশকে চষে বেরাচ্ছে সে তুলনায় আমাদের গতি যদি পাল্লায় না টিকতে পারেন তাহলে এই ফসল ঘরে উঠাবেন কিভাবে এই জন্য আমি সকল জানাবো প্রশাসন সহ রয়েছে ইসলামী আন্দোলন এবং যারা সমর্থক রয়েছেন মহেব্রীম রয়েছেন এবং দেশপ্রেমিক যারা রয়েছেন আমি সকল সকলকে আহ্বান জানাবো আজকে ক্ষেত্র তৈরি হয়েছে এই ফসল ইসলামের পক্ষে আজকে যদি আমাদের উঠাতে হয় তাহলে আমাদের এই সময়কে একটা বহুত যেন আমরা অবহেলায় নষ্ট না করে আমার প্রতিটা ভাইয়ের কাছে আমার মা বোনদের কাছে আমাদেরকে দাওয়াত পৌঁছাতে হবে যে এই নীতি আদর্শের মাধ্যমেই দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তি সাথে সাথে আমি বলবো আজকে বাংলাদেশের মধ্যে দেখেন আপনারা তিপ্পান্ন বছর যে পদ্ধতিতে নির্বাচন হয়েছে সেই নির্বাচনের মাধ্যমে কি হলো হাজার হাজার মায়ের কোর সন্তান হারা হলো এরা ক্ষমতায় যাওয়ার পরে আমাদের দেশে টাকা বিদেশে পাচার করলো আজকে আয়না ধরার মতো তারা হার মানালো আজকে লক্ষ লক্ষ মানুষকে মিথ্যা কেসের মাধ্যমে সংসারগুলোকে ধ্বংস করল এর পরিবর্তনের জন্যই এবং প্রতিটা ভোটারের মূল্যায়নের জন্যই ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ অনেক রাজনৈতিক দল তারা কিন্তু জামাত ইসলাম সহ পিয়ার পদ্ধতির নির্বাচন দাবি করেছি কিন্তু লোকের মধ্যে বলতে হয় আজকে সরকার যেই জানের বিনিময় যেই রক্তের বিনিময় যেই চোখ হারানোর বিনিময় তারা আজকে দেশ পরিচালনা করছে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান তিনি কিন্তু বলেছিলেন জাতির কাছে কমেন্টমেন্ট করেছিলেন যে আমাদের তিনটা দায়িত্ব একটা হলো সংস্কার এরপরে দৃশ্যমান বিচার এরপরে জাতীয় নির্বাচন মধ্যে বলতে হয় আমরা সেইভাবে সংস্কার দেখি নাই দৃশ্যমান বিচারের অগ্রগতি দেখি নাই কিন্তু নির্বাচন জাতীয় রোডম্যাপ আমরা দেখেছি আমরা বলবো যে জাতির সঙ্গে আপনারা জাতির সঙ্গে মনের আশা এখান পূরণ না করে আপনারা ক্ষমতায় থেকে আমাদেরকে হতাশ করেছেন এখন পিয়াস পদ্ধতির নির্বাচনের ব্যাপারেও ঐক্যমতে এজেন্ডাই আনেন নাই এটা আমাদের জাতির থেকে বাংলাদেশের মানুষের থেকে আপনাদের কর্মকাণ্ডের জন্য আমরা দিনকার জানাই এখন কথা হলো এতরূপী জুলাই সনত এটা আইনি স্বীকৃতি দিতে হবে বিএনপি বলছে নির্বাচনের দিন কেন গণভোট নির্বাচনের দিন হবে কেন এ কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু এখন ঘুমান্ত নয় আমরা কিন্তু সজাগ আর বাংলাদেশের মানুষ প্রতারিত হবে না আমাদের পরিষ্কার কথা হলো যে নির্বাচনের আগে জুলাই সনদ স্বীকৃতির জন্য আইনি গণভোট আগে দিতে হবে এবং সকল আমি তার জানাবো জানাব বিশেষ করে ইসলামী দলগুলো যারা রয়েছেন আমাদের ঘোষণা চল ইসলামী বাসে একটা যাবে দেশপ্রেমিক যারা রয়েছেন আমরা সবাই একত্রিত হয়ে আমরা দেশ গঠন করব কিন্তু এর ভিতরে দেখা যায় যে কিছু বিভিন্ন কায়দায় তারা আজকে ইসলামী এই জোটটাকে এই অবস্থানটাকে দুর্বল করার জন্যে বিভিন্ন ধরনের আলোচনা করছেন করেন কিন্তু ভোটটা কোন জায়গায় দিবে সেটাও চিহ্নিত করে পরিষ্কার আপনারা বক্তব্য রাখেন কিন্তু আপনারা গোপনে কৌশলে বিএনপির ভাগসে বোক ঢুকাবেন এটা কিন্তু জাতি বোঝে গেছে কোন বিএনপি যেই বিএনপি শরীয় আইনে বিশ্বাসী না কোন বিএনপি যেই বিএনপি বাংলাদেশের ইসলাম পন্থাদের উত্থান নিয়ে তারা বিঘ্নিত চিন্তিত কোন বিএনপি তারেক রহমান বলেছেন এই বাংলাদেশের মধ্যে মৌলুমাদের অবায়রণ হতে দেওয়া যায় না এই বিএনপি কি আপনারা ক্ষমতায় নেওয়ার জন্য ভোট দিবেন না আজকে ইসলামের পক্ষে আজকে আপনারা সবাই বক্তব্যের মাধ্যমে এইটা পরিষ্কার করবেন মুরব্বীদেরকে সহ সকলকে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি কারণ আমরা আর মারকুল খালি করতে চাই না আর চাঁদাবাজকে সহযোগী হতে চাই না আর চাঁদাবাজকে সহযোগী হতে চাই না বাংলাদেশকে মুক্ত করতে হবে এবং বাংলাদেশের মধ্যে ইসলামের পতাকা আজকে সংসদের মধ্যে উদ্দেশ্য করতে হবে বাতিলকে বঙ্গোপসাগরে নিক্ষেপ জানিয়ে আজকে এখন মিছিল হবে আমরা সবাই তরিক মিছিল ভিতরে আমরা শরিক হব এই দাবি আদায়ের লক্ষ্যে আমরাও যাচ্ছি তাড়াতাড়ি আপনারা চলে যান আর কোনো বিশৃঙ্খলা না